পরকালে ভালো থেকো হাসিনা।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
শেখ হাসিনা, ঈদ মুবারক। এবং এই যে টুক করে যে বাংলাদেশে ঢুকে যাওয়ার কথা যে বলতো, এখন এসে দেখা। আমি বলছি, এখন এসে দেখা বাংলাদেশে, তারপরে দেখবো যে তোর কি অবস্থাটা হয়। আর আরেকটা শুভ বিবাহ বার্ষিকী।
আমরা বারবার বলছি, আসলে ইন্টারিমের প্রতি আমাদের অনেক অভিযোগ যদি থাকেও, তবে আজকে যে বিচার দৃশ্যমান হয়েছে, রায় দিয়েছে, সেটাতে আমার মনে হচ্ছে বাংলাদেশে কোনো আইন আছে, এটা সবাই মনে করছে। সেই সাথে বলতে চাই, আগামীতে যারা নির্বাচনে আসবে বা আগামীতে যারা যেই দলই ক্ষমতায় আসুক না কেন, তাদের এই জায়গা থেকে শিক্ষা নেওয়া উচিত যে কি হতে পারে তাদের, এবং হাসিনাও তার কর্মের ফলটাই সে পেয়েছে। সে সন্তুষ্ট, তার মৃত্যুদণ্ড ছাড়া তো আসলে কোনো রায় তার জন্য যোগ্য না। তারে আমার মনে হয় ওই 5ই আগস্ট পালিয়ে না গেলে সেই দিনই তারে মেরে ফেলতো ছাত্র জনতা। কিন্তু এখন যেহেতু রায় আইনি প্রসেসিং এ গেছে, সে পালিয়ে গেছে, সেই হিসাবে তাকে দেশে ফেরানো, দেশে নিয়ে আসা, তারপর ফাঁসিটা কার্যকর করা, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সবখানে তো আপনারা দেখছেন, ছাত্র জনতা রাস্তায় সিজদা পড়তেছে খুশিতে, এবং সেই প্রেক্ষিতে আমরা কক্সবাজারও আনন্দ মিছিল দিয়েছি আর কি।
বাংলাদেশের একজন ঘৃণিত প্রধানমন্ত্রী, বাংলাদেশের একজন ফেসিস্ট প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়েছে। আমরা অবশ্যই এরাই সন্তুষ্ট এবং এরাই খুশি। এবং আনন্দ মিছিলটা ফেসিস্ট সরকারের, মানে আজকে যে তোমার একটা রায় হয়ে গেল, আমরা যদিও বা দেখেছি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা তার তৈরিকৃত, তার প্রতিষ্ঠাকৃত একটা ট্রাইব্যুনাল, আর সে এই ট্রাইব্যুনালে প্রতিষ্ঠা করে আজকে এই ট্রাইব্যুনাল বিচার নামে যে প্রহসন করেছেন, এই ট্রাইব্যুনালে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামী অসংখ্য নেতাকর্মীকে বিচার না প্রহসনের মাধ্যমে তিনি হত্যা করেছেন। দিনের বছরের পর বছরে, বছরের পর বছর তিনি জেলখানায় পৌঁছিয়েছেন। আজকে সেই রায় সে তার গঠিত ট্রাইব্যুনালেই তার বিচার হয়েছে, এটা আমরা অত্যন্ত খুশি। আমাদের যে বাকি আশাটা তখনই পূর্ণ হবে যেদিন শেখ হাসিনাকে, যেদিন শেখ হাসিনা এখন ভারতের মাটিতে অবস্থান করছেন, পলাতক অবস্থায় আছেন, শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে যেদিন তার রায়টা কার্যকর করা হবে, আমরা সেদিন মানে সম্পূর্ণ খুশিটা সেদিন হতে পারবো।
আজকে যে 17 বছরের জঞ্জাল, আওয়ামী লীগ ফেসিজমের যে 17 বছরের দীর্ঘ দুঃশাসন, এই দুঃশাসনের যে মেইন ক্যারেক্টার ফ্যাসিস্ট হাসিনা, সেই হাসিনার যে আমাদের দীর্ঘ প্রতীক্ষার রায়, 5ই অগস্ট পরবর্তী যে আমাদের দীর্ঘ বহুল প্রতীক্ষিত রায় আজকে সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেটা দিয়েছে, যে ফাঁসির রায় দিয়েছে, সেটা আমরা বলছি যে অতি দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব সময়ে এই ফাঁসির রায় কার্যকর করতে হবে।
আসলে আমরা আজকে আনন্দ মিছিল করার জন্যই রাস্তায় ছাত্র জনতা সবাই জড়ো হচ্ছে। কক্সবাজারের, প্রিয় কক্সবাজারের আপামর যারা ছাত্র জনতা, যারা জুলাই অভ্যুত্থানে যারা সরাসরি মাঠে ছিল এবং যারা ছিল না, সবাই বলতে গেলে আজকে একটা উৎসব মুখর পরিবেশে আনন্দ মিছিল করার জন্য সবাই আজকে জড়ো হচ্ছে আর কি। আর রায়টা তখনই খুব বেশি ভালো লাগবে যখন এটা কার্যকর হবে। আমরা আমাদের যারা রাজনীতিবিদ আছেন এবং যারা এখন সরকারের যারা আছেন এবং যারা সামনে রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তাদের কাছে একটাই চাওয়া, এই যে দ্রুত সময়ের মধ্যে যে রায়টা হয়ে গেল, এটা যাতে পরিপূর্ণ একটা রূপ পায়। এখানে যাতে ভারতের কোনো রকম হস্তক্ষেপ যাতে বাংলাদেশের সরকার আর না মানেন। আমরা চাচ্ছি এবং আমাদের কক্সবাজার বলেন, পুরো বাংলাদেশের আপামর ছাত্র জনতা যারা জুলাই বিপ্লবে ছিল এবং যারা ছিল না, সবার একটা চাওয়া যে খুনি ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির কার্যকরতা যাতে খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়।
ফেসিবাদ, ফেসিজম এবং ফ্যাসিস্ট, আমরা এটা বইপত্রে পড়েছি, বিভিন্ন কলামে পড়েছি, কিন্তু দুর্ভাগ্য নাকি সৌভাগ্য এটা জানি না, আমরা সেটা আবার ভিকটিম হয়েছি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার মাধ্যমেই। দীর্ঘ 15 বছর ধরে সে যে ফেসিজম, একটা ফেসিবাদী কায়েমি রাজত্ব এখানে চালিয়েছে এবং জুলাই আগস্ট অভ্যুত্থানে যে গণহত্যা, এটাকে গণহত্যাই বলবো আমরা, প্রায় 1500-এর অধিক আমাদের ছাত্র জনতাকে সে তার নির্দেশেই হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, গুম, অত্যাচার এগুলো বাদ দিয়ে আজকে যে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল এই জুলাই অভ্যুত্থানের হত্যার দায়ে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন, পাশাপাশি তার আরেক সহযোদ্ধা আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন। আমরা এই রায়ে অবশ্যই অবশ্যই সন্তুষ্ট। আমরা মনে করেছি আমাদের যে সমস্ত সহযোদ্ধারা বাংলাদেশের গণতন্ত্রকামী ফেসিবাদ বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছেন, তাদের কিছুটা হলেও আত্মার শান্তি পাবে। আমরা অনতি বিলম্বে আমরা এই খুনি হাসিনা সহ যারা অভিযুক্ত হয়ে পলাতক রয়েছেন, তাদেরকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে এনে এই শাস্তির কার্যকারিতা দেখতে চাই।